হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছো তোমরা? Mou's Kingdom চ্যানেলে চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আর দেখতে পাচ্ছ জায়গাটা অন্যরকম লাগছে কেন জানো তো? আমি তো চলে এসেছি বাবার বাড়ি। তো এই মাত্র এসে আমি ভিডিওটা শুরু করলাম। তো এসেই দেখো ওদের কাজ, দেখো খেলতে শুরু করে দিয়েছে। মামা বাড়িতে এসছে বলে কথা। ওই যে আমার ছেলে, আর মেয়ে আসেনি, আর আমার বরমশাইও আসেনি, বাড়িতে আছে। আর আমি এসেছি কারণ এই মানে রথযাত্রার জন্য যে বিপত্তারিণী পুজো হয়, তো আমি বার রেখেছি, তো কালকে আছে সেটা, তো সেই জন্য আজকে চলে এলাম। তো চলো এখন ভেতরে যাই, কি করছে দেখি। এই যে ডোডো বাবু ঘুম থেকে উঠে পড়েছে। দেখি ডোডো, ডোডো হাই বলো তো, হাই বলো, হাই বলবে না? চলো একটা নতুন জিনিস দেখাই, তোমরা জানো। হ্যাঁ, এই যে দেখো মায়ের রান্নাঘর।
ওকে ছেড়ে দে, আমার মায়ের রান্নাঘর। হুম।
তো মায়ের এটা স্বপ্ন ছিল যে মডিউলার কিচেন হবে, তো ফাইনালি এটা রেডি হয়ে গেছে। তো দেখো তোমাদের একটু দেখিয়ে দিই, দেখো কত সুন্দর লাগছে দেখতে। তো এখনো উদ্বোধন হয়নি, রান্না বান্না কিছু হয়নি, কারণ এখানে গ্যাসটা সেট হবে। তো এই জায়গাটা, আর এই যে দেখো কত সুন্দর লাগছে। আচ্ছা কত বড় রান্নাঘর, আর এই যে মা দাঁড়িয়ে আছে, কত বড় রান্নাঘরটা।
তো রান্নাঘরটা তোমাদের দেখিয়ে দিলাম, কত সুন্দর লাগছে। আর মাদের জানো তো অনেক বড় রান্নাঘর দরকার, কারণ মার পাঁচ মেয়ে, পাঁচটা জামাই, তার সঙ্গে নাতি নাতনিরা একসঙ্গে যখন আসে, মানে রান্নাঘরটায় কতটা ঝামেলা হবে বলো তো। তো এই ছোট্ট রান্নাঘরটায় না খুবই অসুবিধা হচ্ছিলো, সেই জন্য একটা বড় রান্নাঘর হয়েছে। যদিও রান্নাঘরটা ছিল, তো একটু বাড়ানো হয়েছে। আর মায়ের অনেক দিনের ইচ্ছা ছিল যে মডিউলার কিচেন বানাবে, তো সেটাও ফাইনালি বানানো হলো। আর বানানোর পর দেখতে এত ভালো লাগছে, আর জায়গাটা অনেক বড় হয়ে গেছে। তো এত বড় জায়গা দেখে মা বলছে আমি কোথায় যে বাসন রাখবো খুঁজেই পাচ্ছি না। তো যাই হোক, এখন দেখো মা হাতে করে মোকা নিয়ে এসে দেখাচ্ছে, কারণ এই মোকাগুলো মাদের বাগানে হয়েছে। আর মানে মোকাগুলো মানে একটু একটু করে হয়েছে, পুরোটা হয়নি। যাই হোক, খুবই নরম, খেতেও খুব ভালো লাগছিলো। আর এই যে নাতিদের এখন পুড়িয়ে দিয়েছে, তো এখন ওরা খেতে ব্যস্ত। আর আমরা এখন বোনেরা বেরিয়ে পড়েছি, একটু বাজারে যাব বলতে ট্রেন্ডসে যাব। তো ছোট বোন তো মানে ও বাইরে থাকে, তো ও এসছে অনেক দিন পর, তো বললো ট্রেন্ডসে চল দেখি কি কি কালেকশান আছে, সেই জন্য বেরোলাম। আর এমনিতে কাল বিপত্তারিণী পুজো আছে, আমাদের তো এমনিতেই বেরোতে হতো ফল কিনতে, তো ভাবলাম আগে ট্রেন্ডস থেকে ঘুরে যাই তারপরে যাব। তো আর ট্রেন্ডসটা আমার বাবার বাড়ির একেবারে পাশে, তো হাঁটতে হাঁটতে আমরা চলে এলাম। আমার ছেলেকে আনিনি, আর মেজদিও মেজদির ছেলেকে আনেনি।
তো বোন এই যে ছোট ছোট দুটো ছানাপোনাকে নিয়ে এসেছি, তো এরা ছোট তো, তো ওরা মা না থাকলে ওরা কান্নাকাটি করবে, সেই জন্য ওদেরকে নিয়ে চলে এসেছি। তো আমরা এখন ভেতরে চলে এলাম। তো জানি না কি কি কালেকশান আছে, তো অনেক রকম কালেকশান রেখেছে আর অনেক অফারও দিয়ে মানে দিচ্ছে। তো অনেক অনেক জামায় সেভেন্টি পার্সেন্ট এইট্টি পার্সেন্ট ছাড় আছে। তো ভালো লাগছিল, কিন্তু নিলাম না। তো এই যে দেখো বোন যে ড্রেসটা পরে দাঁড়িয়েছে, ও এটা নিয়েছে, কারণ ও কিছুদিন পর বলতে পুজোর সময় ও যাবে গোয়াতে বেড়াতে, সে সেই জন্য একটা ওয়ান পিস নিল, সি বিচে পরবে বলে। তো আমরা কিছুই কেনাকাটা করিনি, অনেকজন মিলে এসছি, শুধু একটাই ড্রেস কেনা হয়েছে। তো এখন আমরা সেকেন্ড ফ্লোরে যাচ্ছি, তো ছোটদের জন্য কিছু কালেকশান আছে নাকি দেখবো, কিন্তু ওখানে গিয়ে না ব্যাক করে চলে এসেছি, কেন মানে বাচ্চাদের কালেকশান একদম ভালো লাগেনি।
দিয়েছি, এর ভেতরে আছে।
তো এতজন মিলে এসছি, কিছুই কেনাকাটা করিনি, শুধু বোন একটা ড্রেস নিয়েছে,
না তিনশো নব্বইতে ডিসকাউন্ট ঠিক আছে বা
না ডিসকাউন্ট দিয়েছে।
একটু আরেকটু কোনো কালেকশন
তো দেখো কতজন মিলে এসছি আর শপিং করেছি একটা ড্রেস। ভাবো লোকে দেখলে কি বলবে, জানি না কি ভাবছে। আমরা বেরিয়ে চলে এসেছি। তো এখন আমরা যাব মার্কেটে।
ভাবে শালারা সব পরে আলিছে
তো এখন যাব মার্কেটে, কালকে বিপত্তারিণী পুজো আছে, তো ফলমূল কিনতে হবে।
কবার কতবার
না সেটা দেখো নি, এটা তো শর্ট। তো যাই হোক চলো এখন আমরা যাব বাজারে।
তো এদিকে আমাদের মানে বাজার করা কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমরা যাচ্ছি বাড়িতে। তো বিপত্তারিণী পুজো দিতে গেলে তো তেরো রকম ফল, তেরো রকম ফুল, আলতা, সিঁদুর যা যা লাগে সব কিছু কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে। আর আমরা কালকে চার বোন বার রেখেছি, সেই জন্য প্রত্যেকে যদি তেরোটা করে ফল নিতে হয় তাহলে ভাবো তো কত ফল নিতে হয়েছে, পুরো হাত ব্যথা হয়ে যাচ্ছে। একবার করে নিচ্ছি, একবার বোন নিচ্ছে, একবার দিদি নিচ্ছে। তো যাই হোক আমার ছেলেকেও এই জন্য আনিনি। আর এই যে বোন তার ছেলেকে নিয়ে এসছে, ছোটো বোনও তার ছেলেকে নিয়ে এসছে, খুবই কষ্টও হচ্ছে। তো যাই হোক এখন চলে এসেছি বাড়িতে। আর রাস্তায় আস্তে আস্তে একটা দোকান দেখে দাঁড়িয়েছিলাম, তো ওখান থেকে কয়েকটা চোঙা ভাজার প্যাকেট নিয়েছি। তো মানে ফলগুলো এখন ঠাকুরের জায়গায় রেখে দিলাম, কারণ বাবাদের এখানে যে বিপত্তারিণী পুজো হয় খুব সকাল সকাল শুরু হয়ে যায়, সাড়ে আটটা থেকে শুরু হয়ে যায়। তো সকালে উঠে যাতে মানে তাড়াহুড়ো করতে হবে না, সেই জন্য সব কিছু রেডি করে রেখে দেবো ঠাকুরের কাছে। আর এই যে দেখো যেই চোঙা ভাজা নিয়ে এসছে, প্যাকেট খুলে সব বাচ্চাগুলোকে একটা একটা করে দিয়ে দিয়েছে, নিজেও খাচ্ছে, আমিও একটা খাচ্ছি। আর এই ট্রেন্ডস থেকে যে একটা ড্রেস নিয়ে এসছে বোন, তো সেটাই মাকে দেখাচ্ছিল। আর এই রথের মেলায় কয়েকটা দোকান বসেছে, তো তারপরে আমরা চাটা খেয়ে একটু চলে এসেছি এখানে, মানে একটু দেখবো কি কেনাকাটা, কিছুই তো করবো না, জাস্ট একটু ঘোরাঘুরি করব।
আর এই দোকানগুলো বাবার বাড়ির পাশেই একবারে বসেছে তো, তাই ভাবলাম একটু ঘুরেই আসি। তো তারপরে এই রথযাত্রা উপলক্ষে আজকে প্রোগ্রাম হচ্ছে, এটা হচ্ছে দিদি নাম্বার ওয়ান। তো দেখতে খুব ভালো লাগছিলো, মানে গেমগুলো ভালোই লাগছিলো। দিদি নাম্বার ওয়ানে যা যা গেম হয়। তো
আর আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো এখন আমরা চলে এসেছি ওপরে। তো আজকে আমি আর বোন এখানে ঘুমোবো, নিচে আর দিদি বোন শুয়েছে। তো যাই হোক বন্ধুরা, গুড নাইট সবাইকে, সকালে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো চলো বাই।
সকালে উঠে স্নান টান সেরে আমি রেডি হয়ে গেছি। তো এত দেরি হয়ে গেছে, তোমাদের বলেছিলাম এখানে সকাল সকাল পুজো শুরু হয়ে যায়। তো উঠে স্নান টান সেরে ছেলেদের উঠিয়ে বলতে বাচ্চাগুলোকে উঠিয়ে ওদের খাইয়ে তারপরে আমরা রেডি হলাম। আর ওইদিকে বাবা ফোন করছে যে পুজো শুরু হয়ে গেছে। তো যাই হোক, এখানে দেখো চারটা ঝুড়ি সাজিয়ে নিয়েছি। তো প্রত্যেকের একটা একটা করে নিয়ে নেব, আর কি কি লাগবে সব কিছু নিয়ে নেব। আর বোন চলে গেছে একটু বাজারে, তো মিষ্টি মাম আনতে, তো বোনকে পাঠিয়েছি, ও ওটা নিয়ে মানে নিয়ে এলে তারপরে আমরা বেরিয়ে যাব। আর এইদিকে মেজদি রেডি হয়ে গেছে। মেজদি এখন ওর মেয়েকে এখন রেডি করাচ্ছে, কারণ ওর মেয়ে এখন শাড়ি পরতে পারছে না, তো ওকে শাড়িটা পরিয়ে মানে পরানো হয়ে গেলে তারপরে আমরা বেরিয়ে যাব। তো সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে এলাম। তো যার যার ডালি আমরা সবাই মিলে হাতে হাতে নিয়ে নেব। আর ওইদিকে পুজোও শুরু হয়ে গেছে। আর বাচ্চাগুলোকে মায়ের কাছে রেখে এসেছি, তো মাকে বলেছি যে কিছু খাওয়ার মানে খাইয়ে ওদেরকে তারপরে নিয়ে আসবে। তো সকালে উঠে ওদের জন্য ম্যাগি বানিয়েছিলাম, তো মা মানে ওদেরকে খাইয়ে তারপরে মা রেডি হয়ে মন্দিরে আসবে। তো চলো এখন যাওয়া যাক। তো চলে এলাম মন্দিরে। তো প্রথমটায় পুজো দেবো বলেছিলাম, কিন্তু এত দেরি হয়ে গেছে প্রথমটায় আর বসতে পারলাম না, তো পরেরটায় বসবো। তো দেখিয়ে দিলাম, দেখো কত লোকজন হয়েছে। আর এই যে আমরা ডালি নিয়ে এখন নিচে বসে আছি। তো এই বিপত্তারিণী পুজোতে জানো তো প্রচুর ভিড় হয়, যদিও আমরা সেকেন্ডটাই করছিলাম, প্রথমটায় আসতে পারিনি। তো এই যে দেখো কত লোকজন দাঁড়িয়ে আছে। তো এখন মানে আমরা বসবো সেই জন্য দাঁড়িয়েছিলাম। তো এখন আমরা বসেও পড়েছি। তো তোমাদের দেখিয়ে দিই, দেখো এই যে জগন্নাথ, বলরাম, সুভদ্রা, আর পাশে আছে বিপত্তারিণী মা। তো আমরা সামনে একেবারে বসে গেছি। তো এই যে শুধু আমার বোনের ছেলেকে নিয়ে এসেছি, আর আমার ছেলে আর মেজদির ছেলে ওরা সব নিচে বসে আছে। তো ওদেরকে আর মন্দিরের ওপরে নিয়ে এলাম না, প্রচণ্ড ভিড়, তোমরা তো দেখলে কতটা ভিড়। তো চলো এখন পুজোটা ভালোভাবে দিয়ে দিই।
তো এইমাত্র আমরা পুজো দিয়ে এলাম, দেখো সবাই পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি।
এই যে খিদে পাচ্ছে, সকাল থেকে বেরিয়েছে, কিছুই খাওয়া হয়নি। তো এখন যাবো, ড্রেস চেঞ্জ করব, খাওয়া দাওয়া করব।
খুব ভালোভাবে আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে আর আমরা সবাই হাতে ডালি নিয়ে চলে যাচ্ছি বাড়িতে।
দিদি সবাই।
তো চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত।
তো সুন্দরভাবে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন চলে এসেছি বাড়িতে।
তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
তো এখন এই ড্রেস ট্রেস চেঞ্জ করে খাওয়া দাওয়া করবো।
ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করতে হবে। আর নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো।
তো চলো বন্ধুরা, এখনকার মতো তো পরে দেখা হবে।
নেক্সট ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। তো সকাল থেকে সাজুগুজু করেছি আর অনেক ছবিও তুলেছি, তো সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো বাই।